ওয়াও, তামিল স্টাইলে এবার ধুমধারাক্কা অ্যাকশন নিয়ে হাজির হতে যাচ্ছে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি তুফান সিনেমার আরও একটি লুক প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় দুর্দান্ত অ্যাকশানে তুফান হয়ে আসছে শাকিব খান। আরও জানা যায়, তুফান সিনেমার মাধ্যমে এক নতুন শাকিব খানকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে পরিচালক রায়হান রাফি। তুফানে শাকিব খানকে ভয়ঙ্কর এক সন্ত্রাসী গেটআপে দেখা যাবে, যা এর আগে কোনো সিনেমায় শাকিব খানকে এমন লুকে দেখা যায়নি। সিনেমাটি শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা হয়ে থাকবে। সিনেমাটি হতে যাচ্ছে সম্পূর্ণ অ্যাকশন ধাঁচের সিনেমা। জানা যায়, প্রায় অনেক দিন পর অ্যাকশন সিনেমায় ফিরছেন শাকিব খান। আর শাকিব খানকে অ্যাকশন সিনেমায় দেখার জন্য মুখিয়ে আছে সকল দর্শকরা। তুফান সিনেমার মাধ্যমে ভক্তদের মনের আশা পূরণ করতে যাচ্ছেন পরিচালক রায়হান রাফি। সো ভিউয়ার্স, তুফানে এক সন্ত্রাসী রূপে দেখা যাবে শাকিব খানকে। আর এই সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।